নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আজকে নতুন একটা পর্ব নিয়ে। তো ট্যাংরা মাছের তেল ঝাল দেখো বন্ধুরা, মাত্রই নামিয়েছি ঝোলটা। তো খুবই দুর্দান্ত একটা রেসিপি তেল ট্যাংরা মাছের তেল ঝাল। আমার পুরো ভিডিওর রেসিপি দেখো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো নতুন পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক আমার ভালোবাসা আর আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকো আমার রেসিপি, শুরু করলাম আমি। নিয়ে আসছে তো ট্যাংরা মাছের ঝাল বানাবো আজকে আমি। তো ট্যাংরা মাছের ঝাল বানানোর জন্য প্রথমে আমি নুন হলুদ দিয়ে ট্যাংরা মাছটাকে আমি মাখিয়ে নিব। হলুদ, ট্যাংরা মাছটা ভাজার জন্য আমি এখানে তেল দিয়ে দিব কড়াইতে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। আমি ট্যাংরা মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব হলুদ লবণ দিয়ে। তো আজকে যারা আমার নতুন বন্ধুরা ভিডিও দেখছো, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নতুন নতুন রেসিপি আপলোড করার সাথে সাথে তোমাদের মোবাইলে দেখে দেখে নাও, সবার আগে পৌঁছে যায়। তো এইটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে আমার তেলটা গরম হলে আমি মাছটাকে দিয়ে দিব, মাছগুলো দিব। মাছগুলো ভাজা হলে আমি উল্টে দেব। ভাজা হতে হতে আমি মশলাটাকে করে নেবো। এখানে ছোট্ট সাইজের দুটো পেঁয়াজ, এখানে চার পাঁচ কোয়া রসুন, এখানে পাঁচ ছটা লঙ্কা আমি একসাথে দিয়ে পেস্ট একটা বানিয়ে নিব। এগুলো আমি এক সাইড ভাজা হয়েছে উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি আমি মাছগুলো। তো একটা ভেজে নেব। আর এইখানে আমি মশলাটা করে নিয়েছি, দেখো সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে দিব কালো জিরে ফোড়নে, আর দিয়ে দেবো একটা কুচো করা টমেটো। টমেটোটা একটু হালকা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিব করে রাখা মশলা পেস্টটা।
অনুযায়ী নুন, রঙের জন্য হলুদ, জিরার গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ। তো ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। তার জন্য এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিব। এটা মাখা মাখা হয়ে জাল হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। তো একটু ফুটে নামিয়ে নেব। তো এখানে আমার টেংরা মাছের তেল ঝাল রেডি।